আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and আজকে আমার সাথে আছে সিয়াম। আমরা দুই ভাই এই কোরবানি ঈদের জন্য অনেক অপেক্ষা থাকি, কারণ আমরা এই পনেরো ষোলো দিন টানা হাট ঘুরি। এখনও ঈদের পনেরো ষোলো দিন বাকি আছে, কিন্তু ঢাকা শহরে একটা হাটও বসে নাই। এই জন্য আজকে আমরা একটা সাপ্তাহিক গ্রামের হাট ঘুরতে আসছি। এটা হইতেছে হযরতপুর, আর এই হাটটা বসে প্রত্যেক শনিবার। যেহেতু এটা গ্রামের হাট, তো ওরকমভাবে কোরবানি গরু এখানে বিক্রি হয় না। এখানে ছাগল, তারপর আপনার গাবি, বাছুর এগুলো বিক্রি হয়। তো আমরা এগুলো দেখতে আসছি। তাও যেহেতু কোরবানির সিজন আইসা পড়ছে আর বেশি দিন বাকি নেই, তো সব হাটের মতো এই হাটে কোরবানি গরু উঠা শুরু করে দিছে। হাটে এন্ট্রি করার সাথে সাথেই আমি দেখলাম সব থেকে বড় মহিষ। এটা নাকি এই হাটে সব থেকে বড় মহিষ, আল্লাহ জানে, কারণ আমি এখনো পুরো হাট ঘুরে দেখি নাই। আর এই হাটের ভালো দিক হচ্ছে যে এখানে স্লট করা আছে, যেমন এখানে সব বলদ গরু, এখানে প্রায় বিশ পঁচিশটার মতো বলদ গরু আছে। ওদের সাথে আরেকটা ইউনিক বলদ গরু আছে, সেটা দেখাই আমি, সেটা হচ্ছে সিয়াম। আপনি যদি সিয়ামকে কোনো হাটে খুঁজে না পান, তাহলে যে কোনো বড় গরুর সামনে যাবেন, দেখবেন সিয়াম দাঁড়ায় আছে। আর এই কদিন সিয়ামের আচরণ গরুর মধ্যে থাকবে, ও এমন গুতাগুতি করবে। ওর আসলে গরু সব থেকে বেশি ফেভারেট। আর এই হাটে যেমন আমি আগে বলছিলাম যে অস্ট্রেলিয়ান গরু প্রচুর উঠে এই হাটে, যদি আপনারা অস্ট্রেলিয়ান গরু নিতে চান তাহলে এই হাটে আসতে পারেন। আর আমার সব থেকে ফেভারিট গরু হচ্ছে এই পাখরা জাতটা। আসলে এটা অরিজিনাল পাখরা না, এটা শাহিওয়ালের মধ্যে, কিন্তু অরিজিনাল পাকিস্তানের পাখরাটা আরও সুন্দর হয় দেখতে, কাইন্ড অফ এমনই হয় দেখতে অলমোস্ট, কিন্তু এটা শাহিওয়াল। এই গরুটা বিক্রি হয়েছে এক লাখ সাতচল্লিশের মতো দাম। এই হাটে আমি যতগুলো দেশি গরু দেখছি সবগুলা হিউজ আকৃতির। যেমন এইটা পুরো বডিতে ছাপ্পা দেওয়া আছে, প্লাস ওর বিচিতে ছাপ্পা দেওয়া আছে। আর কিছু দেশি গরু উঠছে এখানে, সব বিশাল বিশাল আকৃতির, মানে তিন লাখ চার লাখ টাকার উপরে সব। এক দেড় লাখ টাকার কোনো দেশি গরু এই এলাকায় নাই মনে হয়। এই সাইডে অনেকগুলো দেশি গরু, প্রায় দশটার মতো দেশি গরু। সম্ভবত এই দশটার মালিকই একজন, সে অন্য সবগুলো একসাথে বেঁধে রাখছে। আর এই পাশে আবার অস্ট্রেলিয়ান গরুগুলো ভাগ করে রেখে দিছে। আগে বলছিলাম যে স্লট স্লট করা আছে, সো আপনি এক পাশে সবকিছু দেখতে পারবেন। যেমন এই পাশে অস্ট্রেলিয়ান গরু আছে, এই পাশে সব দেশি গরু আছে। এই গরুটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ানদের মধ্যে এই হাটে সব থেকে বড় অস্ট্রেলিয়ান গরু। এটার দাম প্রায় দশ লাখ টাকা চাইতেছে। আর এখন এখানে ইউটিউবিং হচ্ছে কড়াভাবে। ওরা আসলে সাদেক এগ্রো থেকে ইন্সপায়ার হয়েছে। সাদেক এগ্রো যেমন পনেরো লাখ টাকা দিয়ে ছাগল বিক্রি করছে, তো উনিও চাইতেছে ওনার ছাগলের দাম দেড় লাখ টাকা। আমি বুঝতেছি না আসলে এটা দেড় লাখ টাকা কোন হিসাবে। এটার যদি মাংস হিসাবে কাটেন আপনি, তো সর্বোচ্চ এটা মাংস আপনি ষাট কেজি পাইতে পারেন। তো দেড় লাখ টাকাতে যে ছাগল বিক্রি হয়, তাই কে কিনবে দেড় লাখ টাকাতে ছাগল? সাদেক এগ্রো পনেরো লাখ টাকা বিক্রি করছে, ওটা কার কাছে বিক্রি করছে আল্লাহ জানে। দুদক এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে। আর এটা হচ্ছে সব থেকে সুন্দর গরু হাটের। ওর নাকগুলো একদম পিঙ্ক পিঙ্ক হয়ে আছে, মেয়েদের দেখতে আসলে এটা ভালো লাগবে। ও ছেলে গরু বাট দেখতে মেয়ে মেয়ে লাগতেছে, আল্লাহ জানে এটা কি।
আর এইখানে ছয়টা গরু, এই ছয়টা গরু একজন কিনতেছে, মানে পনেরো লাখ টাকা দাম বলছে। এখন বাকিটা ব্যাপারী আর ওনার মধ্যে কথাবার্তা চলতেছে। আর এই জোড়াটা বিক্রি হয়েছে আপনার প্রায় ছয় লাখ টাকার মতো। তো এগুলো নিয়ে অনেক দামাদামি চলতেছে, আমি জাস্ট দাদা দেখতেছিলাম। আসলে এটা ছয় লাখ টাকা গরু কিনা আল্লাহ জানে। আর অস্ট্রেলিয়ান গরু দেখতে কিছু কিছু গরু আছে দেখতে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে এই যে এরকম পিঙ্ক কালার আইস অথবা মানে সাদা সাদা আইব্রু থাকে, দেখতে সুন্দর লাগে। অস্ট্রেলিয়ান গরু কিন্তু অন্যরকম সৌন্দর্য, অনেকে আছে অস্ট্রেলিয়ান গরু পছন্দ করে। আর এখানে যে পরিমাণ গরম পড়ছে, গরুর অবস্থা দেখেন, মানে মানুষজন কিভাবে গরুগুলা আনতেছে আর রাখতেছে আল্লাহ জানে। আর এই গরুটা পা ভেঙে গেছে গা, এটার অবস্থা অনেক বেশি খারাপ, তাও একটা কষাই কিনছে। এত পরিমাণ গরম পড়তেছে এখানে, মানে গরুকে পানি দিয়েও ঠান্ডা করতে পারতেছে না। আসলে এবার যারা গরু কিনবে তারা একটু চিন্তা ভাবনা করে কিনতে হবে, কারণ প্রচন্ড গরম পড়ছে। যারাই বড় গরু কিনেন না কেন, এবার এই জিনিসটা মাথায় রাখবেন যে ওদেরকে পর্যাপ্ত পরিমাণে বাতাস দেওয়া লাগবে, ওদের মাথার উপরে দুইটা ফ্যান রাখা লাগবে।